Hello my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয়, ওভেনে গরম করা খাবার ক্যানসারের ঝুঁকি বাড়ায়। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। কাজের প্রয়োজনে প্রতিদিনই আমাদের ঘর থেকে বাইরে যেতে হয়। কাজের সঙ্গে পালা দিয়ে বাড়ছে ব্যস্ততা। ব্যস্ততার কারণে ছুটির দিন ছাড়া অন্য দিনগুলোতে আমাদের রান্নার কাজ সারতে হিমশিম খেতে হয়। তাই অনেকে পুরো সপ্তাহের রান্না একেবারেই করে ফ্রিজে রাখেন, পরে তা ওভেনে দিয়ে গরম করে খেয়ে থাকেন। আপনি হয়তো ব্যস্ততার কারণে এমনটি করছেন। শিশু থেকে বৃদ্ধ পরিবারের সবাই খাচ্ছেন মাইক্রোওয়েভ ওভেনে গরম করা খাবার, কিন্তু এই অভ্যাস ক্যান্সার ডেকে আনতে পারে বলে বলেছেন চিকিৎসকেরা। একবার রান্না করা খাবার মাইক্রোওয়েভে গরম করা কতটা স্বাস্থ্যকর, এ বিষয়ে গবেষণা চালিয়েছে Journal of Agricultural Food and Chemistry. গবেষণার প্রতিবেদনে একদল গবেষক নিজেদের পরীক্ষার বিস্তারিত প্রমাণ উপস্থাপন করেছেন। গবেষণায় বলা হয়, মাইক্রোওয়েভে গরম করা খাবারে ভিটামিন বি বারো ক্রমে অকার্যকর হয়ে পড়ে। প্রতিবার খাবার গরমের সময় তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভিটামিন বি বারো নষ্ট হয়ে যায়। এছাড়া দুধ ও মাংসজাতীয় খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি বারো থাকে, তাই এসব খাবার যদি মাইক্রোওয়েভে গরম করা হয় তবে খাদ্যগুণ নষ্ট হয়। মাইক্রোওয়েভে খাবার গরম করার বিষয়ে আরও ভয়াবহ তথ্য জানিয়েছেন চিকিৎসক সায়ন্তন মিত্র। তিনি বলেন, মাইক্রোওয়েভে খাবার গরম করার পর কিছু বিষাক্ত রাসায়নিক তৈরি হয়, যেমন বেনজিন ও জাইলিন। তিনি বলেন, এর ফলে ক্যান্সারের মতো মরণ রোগকে ডেকে আনতে পারে। এছাড়া প্লাস্টিকের বক্সে খাবার গরম করলে তা থেকে বিষাক্ত রাসায়নিক নির্গত হয়, এর ফলে হতে পারে ক্যান্সার। তাই মাইক্রোওয়েভে খাবার গরম না করাই ভালো। ট্রেন্ট ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে, হৃদস্পন্দনের গতিরও তারতম্য ঘটে মাইক্রোওয়েভ থেকে নির্গত রেডিয়েশনের কারণে। বিশেষজ্ঞদের মতে, ডিম, দুধ, মাংস, মাশরুম জাতীয় খাবার গরম করে খাওয়া সবচেয়ে ক্ষতিকর। ক্যান্সার থেকে বাঁচতে কি করবেন? এক, প্রতিদিনের খাবার প্রতিদিন রান্না করুন। দুই, খাবার ফ্রিজ থেকে বের করে তাড়াহুড়ো করে মাইক্রোওয়েভে গরম দেবেন না, কিছুক্ষণ বাইরে রেখে উষ্ণতায় নিয়ে আসুন। তিন, খাবার গরম করার সময় গ্যাস ওভেন ব্যবহার করুন। চার, টোস্টার ওভেনটিকে কাজে লাগাতে পারেন। তাই মাইক্রোওয়েভে খাবার গরম না করাই উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।